বর্তমানে যত সময় অতিবাহিত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম ততই কিন্তু আস্তে আস্তে ধীর গতির সঙ্গে আবারও চেড়ে উঠছে। কারণ বাজারের দিকে দৃষ্টিপাত করলে বাজারের সমস্ত সবজির দাম 50 টাকার আশেপাশেই পাইকারি বাজারগুলিতে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু খুচরো বাজারগুলিতে সমস্ত সবজির দাম কাছাকাছি 50 থেকে 70 টাকা 60 টাকার আশেপাশেই চলছে। আর যার জন্য এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম সবজির তালের সঙ্গে সঙ্গে ছাড়ছে। যদিও সরকার মহোদয় এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের আলুর গায়ে হাত দিয়েছে, কিন্তু সবজির দিকে দৃষ্টান্ত করলে আলুর দাম কোনো ক্রমেই বেঁধে থাকবে না। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কত টাকা কি বেড়ে উঠেছে। এছাড়া আজকের ডেট হিসেবে আমাদের জুন মাসে আমাদের পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে কত পার্সেন্ট আলুর নিকাশি সম্পন্ন হতে দেখা গেছে 2023 এবং 2024 সালে, বিস্তারিত আলোচনা অবশ্যই আলুর নিকাশিকে কেন্দ্র করেও তুলে ধরা হয়েছে। তবে বিষয়বস্তুটি সঠিকভাবে যাওয়ার জন্য আপনারা এই ভিডিওর সঙ্গে সংযুক্ত হয়ে থাকুন। প্রথমতভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে বাজারের পরিবর্তন এবং সময়ের পরিবর্তন আবার পরিবর্তনের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের আলুর দাম আবারও কিন্তু চাড়তে শুরু করেছে। আজকে ডেট হিসেবে কাবলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 40 থেকে 30 টাকা ছিল রয়েছে, যেখানে আলুর দাম 915 থেকে 990 টাকা শোনা যাচ্ছে। কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 থেকে 30 টাকা বেড়ে রয়েছে, যেখানে আলুর দাম 1000 থেকে 1050 টাকা শোনা যাচ্ছে। এছাড়া কেশপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা ছিল রয়েছে, 950 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। ক্ষীরপাই 50 কেজি জ্যোতি আলুর দাম 40 টাকা বেড়ে উঠে 950 টাকা দেখাচ্ছে। কোতুলপুরে আলুর দাম 10 টাকা চেড়ে উঠে 950 থেকে 975 টাকা চলছে। এছাড়া আলুর দাম এই অবস্থায় কিন্তু তাতারপুর ইউনিটে 40 টাকা বেড়ে উঠে 950 টাকা শোনা যাচ্ছে। সুরাকানা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 30 টাকা বেড়ে উঠে 975 থেকে 1050 টাকা শোনা যাচ্ছে। সুমাদ্রগঞ্জ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 থেকে 90 টাকা চেড়ে উঠে 1000 থেকে 1050 টাকা চলছে। সুদর্শনপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 30 টাকা বেড়ে উঠে 990 টাকা শোনা যাচ্ছে। শ্রীনগর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 40 টাকা বেড়ে উঠে 950 টাকা পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা 2023 এবং 2024 সালের আলুর নিকাশির দিকে জুন মাস হিসাবে লক্ষ্যপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলাতে 2023 সালে আলু নিকাশি হয়েছিল 22%, কিন্তু 2024 সালে বাঁকুড়া জেলা থেকে আলু নিকাশি হয়েছে জুন মাস পর্যন্ত 23%। বীরভূম জেলাতে আলু নিকাশি হয়েছিল 2023 সালে 20%, 2024 সালে জুন মাস পর্যন্ত বীরভূম জেলাতে আলু নিকাশি হয়েছে 23%। এছাড়া 2023 সালে বর্ধমান জেলা থেকে আলু নিকাশি হয়েছিল 19%, 2024 সালে বর্ধমান জেলায় আলু নিকাশি হয় 23%। এছাড়া হুগলি জেলায় 2023 সালে আলু নিকাশি হয় 21%, কিন্তু 2024 সালে হুগলি জেলায় আলু নিকাশি হয় 24%।
2023 সালে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে আলুর নিকাশি জুন মাস পর্যন্ত হয়েছিল 25%। অন্যদিকে 2024 সালে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে আলুর নিকাশি হতে লক্ষ্য করা হয়েছে 2024 সাল জুন মাস হিসাবে 27%। মুর্শিদাবাদ জেলাতে 2023 সাল পর্যন্ত আলুর নিকাশি জুন মাস পর্যন্ত হয়েছিল 23%। অন্যদিকে 2024 সালে এই মুর্শিদাবাদ জেলা থেকে 2024 সালে জুন মাস পর্যন্ত আলু নিকাশি হয়েছে 26%। এই বছর কিন্তু জুন মাস পর্যন্ত মুর্শিদাবাদে 26% আলু নিকাশি হয়েছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে 2023 সালে উত্তরবঙ্গ থেকে আলুর নিকাশি হতে দেখা যায় 19%, কিন্তু উত্তরবঙ্গে 2024 সালে আলুর নিকাশি হতে দেখা গেছে এই বছর হিসাবে 18%। টোটাল 2024 সালে আলু নিকাশি হয়েছে 23%, কিন্তু অন্যদিকে উত্তরবঙ্গে 2023 সালে আলুর নিকাশি হয়েছিল 21%। তবে এই বছর কিন্তু 2% আলু নিকাশি আমাদের অল পশ্চিমবঙ্গে একটু বেশি হয়েছে।
আলুর নিকাশি ছাড়া এই অবস্থায় যদি আবারও আলুর দামের দিকে দৃষ্টিপাত করি।
এখন একটা অবস্থা লক্ষ্য করা যাচ্ছে, ইউপিতে কিন্তু রাত দিনে আলুর দাম বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে বাড়তে লক্ষ্য করেছে এবং ক্রমাগতইভাবে চাষি ভাইদের, ইউপির চাষি ভাইদের আশা আলুর ওপর কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। যে আলুর দাম গত কিছুদিন আগেই কাছাকাছি 2000 থেকে 2400 2100 টাকা বিক্রি হয়েছিল, সেই আলুর দাম আজকে ডেটে 2900 থেকে 3000 টাকা ঠেকে পড়েছে। অনেক চাষি ভাই ভাবছে যে আলুর দাম এক মাসের মধ্যে প্রচুর পরিমাণে বর্ষার আগমনকে কেন্দ্র করেই কিন্তু 3500 টাকাও ঠেকে যাওয়ার সম্ভাবনা ইউপি হিসাবেই কিন্তু রয়েছে। এছাড়াও অন্যদিকে এই অবস্থায় যদি সাতগেছি ইউনিটের দিকে দৃষ্টিপাত করে আলুর বনের দাম 50 টাকা চেড়ে উঠেছে সাতগেছিয়ায় 960 থেকে 1000 টাকা দেখা যাচ্ছে। শ্যামচাঁদপুর ইউনিটে 25 টাকা বেড়ে উঠেছে 975 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা বেড়ে উঠে 960 টাকা দেখা যাচ্ছে। সাহসপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 25 টাকা বেড়ে উঠেছে। চাষি ভাইদের আলুর দাম 975 টাকা দেখা যাচ্ছে। বীরভূমের সাথে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 টাকা বেড়ে উঠেছে, কাছাকাছি 950 টাকায় পরিলক্ষিত হচ্ছে। সামনের দিকে যদি আমরা অগ্রসর হয় তবে লক্ষ্য করা যাচ্ছে কাবলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসাবে 15 থেকে 15 টাকা চেড়ে ওঠে 915 থেকে 990 টাকা চলছে। কালিকাপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বেড়ে ওঠে 975 টাকা আলুর দাম পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের হোমগার্ড ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 975 থেকে 1000 টাকা চলছে। উত্তরবঙ্গের ইসলামপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 থেকে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 টাকায় দেখা যাচ্ছে। এছাড়া জাকরাতে আলুর বনের দাম 25 টাকা বেড়ে ওঠে 950 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। ফালাকাটাতেও 950 টাকা 1050 টাকা দেখা যাচ্ছে। গড়বেতাতেও আলুর বনের দাম 1000 টাকায় শোনা যাচ্ছে। এছাড়া চন্দ্রকোনা টাউনেও চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 টাকা দেখা যাচ্ছে। চকদেহাতেও 1050 টাকা লক্ষ্য করা যাচ্ছে। চামকাই তারাছে 25 টাকা চেড়ে উঠে 1000 টাকা শোনা যাচ্ছে। বুলবুলাতে 960 টাকা চলছে, 10 টাকা বেড়ে উঠেছে।
এবং পশ্চিমবঙ্গের আমলাগোড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বানাম 1000 টাকা চেড়ে উঠেছে।